আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান গাজীপুর থেকে বলছি। Mirror house by Israt চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আল্লাহ তাআলার সবথেকে বরকতময় ও রহমতের মাস হচ্ছে রমজান মাস। আবার সেই রহমতের মাস আমাদের কাছে এলো, আলহামদুলিল্লাহ। এবারে রমজানের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, খুব একটা গরমও না, আবার খুব একটা শীতও নেই। রোজার সময় টেনশন হয় সকালের নাস্তায় বাচ্চাকে কি খেতে দেব। আবার যে কোনো খাবার দিলেই তো হবে না, বাচ্চা যাতে সম্পূর্ণ পুষ্টি পায়, শক্তি পায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। আজকে সকালের নাস্তায় সায়ানের জন্য তৈরি করে নিচ্ছি frenchtoast. প্রথমে পাউরুটিটা বেলে নিয়েছি, তারপর দুইটা ছোট ছোট কলা ম্যাশ করে নিয়ে পাউরুটির উপরে স্প্রেড করে দিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করছি। পাউরুটির সাথে কলা স্প্রেড করে নেওয়ার পর এখন পাউরুটিটি রোল করে নিচ্ছি। ভেতরে যেহেতু কলা আছে, আঠালো ভাব রয়েছে, একটু চেপে চেপে লাগাতে হবে যাতে খুলে না যায়। এই তো এভাবে রোলটি বানিয়ে নিতে হবে। এখন একটি বাটি নিয়ে নিলাম, বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ, খুবই সামান্য পরিমাণের। তারপর একসাথে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণের লবণ এবং খুব সামান্য পরিমাণের চিনি। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ডিমের মধ্যে পাউরুটির রোলটি দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর একটি প্যানে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটি গলে যাওয়ার পর রোলটি দিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে খুব বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে পাউরুটিটি শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
নতুন মায়েদের জন্য একটা টিপস, এক বছরের নিচে কোনো বাচ্চার খাবারে কোনো প্রকার লবণ কিংবা চিনি ব্যবহার করবেন না। এতে বাচ্চারা বাহ্যিক কোনো ক্ষতি না হলেও অভ্যন্তরীণ দিক থেকে বাচ্চার ক্ষতি হয়ে থাকে। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা রোজ রোজ এক খাবার খেলে খাবারে অনীহা চলে আসে না? আমরা তো বলতে পারি, কিন্তু ছোটরা তো বলতে পারে না। বাচ্চারা পরপর এক খাবার দু তিন দিন খেয়ে ফেললে সেই খাবারের প্রতি তাদের অনীহা সৃষ্টি হয়। সায়ানও এর ব্যতিক্রম নয়, ও বৈচিত্র্যপূর্ণ খাবার খেতেই বেশি পছন্দ করে থাকে। বাচ্চাকে সকালের খাবার খাইয়ে দিয়ে ওকে খেলায় ব্যস্ত করে রেখে চলে আসলাম কিচেনে। কিছু কাজ জমে আছে, সেগুলো এখন করে নিচ্ছি। কাজ করার ফাঁকে ফাঁকে গিয়ে দেখে আসবো সায়ান কি করছে। ছোট মানুষ, বেশিক্ষণ তো একা রাখা যায় না, তাই ওকে কিছুটা সময় দিয়ে এসে আবার কাজগুলো করে নেব। এভাবেই রোজা রেখে একা হাতে পর্যায়ক্রমে কাজগুলো করে নিচ্ছি। আচ্ছা, এখন আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি। ইফতারে পান করার জন্য শরবত হিসেবে উনি ওনার পছন্দের অরেঞ্জ ফ্লেভারটি নিয়ে এসেছেন। আমি দেখে বললাম, আমার ম্যাঙ্গো ফ্লেভার কই? উনি তো হা করে তাকিয়ে আছেন
আর বললেন, মনে নেই, আগামীকালকে এনে দেব।
এই ছোট একটা বিষয় নিয়ে যদি ওনাকে আমি কিছু বলতাম কিংবা আমি মন খারাপ করে বসে থাকতাম তাহলে ওনার মনটা ছোট হতো।
উনিও তো অফিসে অনেক কাজ করেছেন, ক্লান্ত হয়ে বাসায় ফিরেছেন। অর্ধাঙ্গিনী হিসেবে এটা বোঝা তো আমার দায়িত্ব, তাই না?
আমিও পরে বললাম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এর পরের দিন আমার কিন্তু আর মনে করিয়ে দিতে হয়নি। উনি অফিস থেকে বাসায় ফেরার পথে মনে করে
একটা দুইটা প্যাকেট না, কিন্তু পুরো এক বক্স ম্যাঙ্গো ফ্লেভারের প্যাকেট নিয়ে এসেছিলেন।
আর এটাই হয়তো হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা।
যে ছোলাটা ফ্রোজেন করে রেখেছিলাম সেটা আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করছি। পানিটা ফুটন্ত গরম হয়ে যাবার পর ফ্রোজেন ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন আবার ফুটন্ত গরম হয়ে আসবে এরপর দু থেকে তিন মিনিট জাল করে নিতে হবে।
ছোলা থেকে পানিটা ঝরিয়ে নেওয়ার পর এই যে দেখুন, ছোলাটি কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি কিভাবে এই ছোলাটা ভুনা করে থাকি সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি। আজকে সেহরির জন্য রান্না করেছি পাবদা মাছ, সেই সাথে রান্না করেছি আলু দিয়ে মলা মাছের একটা তরকারি, আর আমার খুব পছন্দের চাপা শুটকি বাগার ভর্তা। আমার মতো এই ভর্তাটা কোন কোন আপুদের পছন্দ চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। এখন ছোলা ভুনা করে নিব, সেজন্য প্রথমে তেল দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। ছোলা ভুনা করার ক্ষেত্রে সবসময় আমি শুকনো মরিচ ভেজে নেওয়ার চেষ্টা করি, কারণ এতে ছোলার মধ্যে খুব সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যায়। এরপর এতে তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়া মশলা দেওয়ার আগে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই তো, এরপর এক এক করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ। সব কিছু এখানে আমি হাফ চা চামচ করে ব্যবহার করেছি।
মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি সেদ্ধ করা ছোলা। ছোলাগুলো মশলার সাথে খুব ভালো মতো ভেজে নিচ্ছি। ছোলাটা যেহেতু সেদ্ধ করা, তাই রান্না হতে বেশিক্ষণ লাগবে না। খুব সামান্য পরিমাণ পানি দিয়েছি যাতে মশলার সাথে ছোলাটা খুব ভালো মতো মিশে যায়। এরপর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ি।
এখন একটা চামচের সাহায্যে চার পাঁচটা আলু আমি ম্যাশ করে দিচ্ছি, এতে ছোলাটা আঠালো হবে এবং খেতেও ভালো লাগবে। তবে এর বেশি ম্যাশ করা যাবে না, তাহলে ছোলার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এরপর কিছু কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সবশেষে চিলি ফ্লেক্স দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ছোলার মধ্যে কোনো অতিরিক্ত তেল মশলা নেই।
বিশ্বাস রাখতে পারেন, এই ছোলার সাথে যখন বেগুনি, আলুর চপ, পেঁয়াজু মুড়ি মাখিয়ে খাওয়া হবে, অসম্ভব টেস্টি লাগবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিম চপগুলো ভেজে নিচ্ছি। সব বাসার ইফতার আইটেম কিন্তু একরকম হয় না। যার বাসায় যে টাইপের ইফতার খেতে পছন্দ করে সেই টাইপেরই আয়োজন করা হয়ে থাকে। আজকের ইফতার আইটেমের আয়োজন করেছি সায়ানের বাবার পছন্দ অনুযায়ী। আপনারা ইফতারে কি আইটেম বানাচ্ছেন চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমার ভিডিওটির কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।